না? ওপেন করার পর আমরা কালকে এই পর্যন্ত কাজ করেছিলাম না, এইরকম আমরা কাজ করেছিলাম, করছি না? তাহলে এখন আছে আমরা সবাই আছে একটা আছে ব্ল্যাঙ্ক স্লাইড সবাই আমরা নিয়েছি না? তাহলে আবার একটা ব্ল্যাঙ্ক স্লাইড নেন, নেন সবাই নিছেন? হ্যাঁ, সেম অবস্থায়। তাহলে একটা ব্ল্যাঙ্ক স্লাইড আমি নিলাম, এই যে ব্ল্যাঙ্ক স্লাইড নিলাম। তাহলে আমরা হচ্ছে টেবিল ইনসার্ট করা শিখবো। আমরা হচ্ছে মুখের ভাষা যখন আমরা ব্যবহার করতেছি, শব্দ যখন ব্যবহার করতেছি, করতেছি না, তখনই আমরা বলতেছি টেবিল ইনসার্ট করব না। তাহলে এই যে টেবিল ইনসার্ট শব্দটা যখনই আমি ব্যবহার করতেছি তখনই মনে করবে যে আমার হচ্ছে ইনসার্টে যাইতে হবে না। হ্যাঁ, যে আমার কাছে ইনসার্টে গেলে আমি টেবিলটা পাবো, ঠিক আছে? যেহেতু আমরা কাছে ইনসার্ট টেবিল বলতেছি, বলতেছি কি না? তাহলে আমাকে অবশ্যই ইনসার্ট ট্যাবে যাইতে হবে। তাহলে আমি হচ্ছে ইনসার্টে ক্লিক করলাম। দেন ক্লিক করার পরে দেখবেন আছে নিউ স্লাইডের পাশে টেবিল আছে, কারো টেবিল প্রথমেই আছে না। তাহলে এইখানে আছে, যখন ইনসার্ট ক্লিক করার পরে এই পর্যন্ত আমরা হচ্ছে এঙ্কে এঙ্কে পরি পরি দেখিব যে কোথায় টেবিল আছে, কোথায় টেবিল আছে না। মনে করেন আছে পরীক্ষার রেজাল্ট যখন হচ্ছে লিস্টে টাঙায়, টাঙায় না, তখন নিজের নামটা হচ্ছে অনেকগুলো নামের মধ্যে খুঁজি বাইর করি কিনা কি। তাহলে এখানে আমার টেবিল কোথায় আছে আমার খুঁজে বাইর করবো কি। তাহলে যেহেতু আমি টেবিলে কাজ করব, কারো টেবিল ধরেন এইদিকেও থাকতে পারে, থাকতে পারে না কি, পারে কি না? তাহলে আমি হচ্ছে এই যে টেবিলে ক্লিক করলাম, টেবিলে ক্লিক করার পরে এইখানে ডিফল্ট আকারে টেবিল আছে ইনসার্ট করা যাবে। এই যে এখানে দেখেন, এই যে যদি আমরা দক্ষ হই এখানে যে কয়টা কলামে নিয়ে করব না, এই যে করেও আমি আছে টেবিল ইনসার্ট করতে পারি না। এই যে এখানে এই যে আমার আছে তিনটা কলাম থাকবে বা দুইটা কলাম থাকবে, এইরকম করে আমি আছে টেবিলটা ইনসার্ট করে নিতে পারি, পারি না? এইখানে সিলেক্ট করে আমি ক্লিক করবো, ক্লিক করলে হচ্ছে আমার টেবিলটা চলে আসে না, কি আসে কিনা? তাহলে এইখান থেকে আমি টেবিলটা হচ্ছে নিতে পারি। নিয়ে আসে আমি এই যে টেবিলে আছে এই যে কালারগুলো আছে যে আমরা হচ্ছে সাদার করে দিতে ওই যে বিভিন্ন ধরনের লেআউট আমরা ব্যবহার করতে পারি। তাহলে এই যে এইখানে আমরা ক্লিক করবো এই জায়গায়, এই যে টেবিল স্টাইল আছে না, স্টাইলের পাশে এই যে এখানে বিভিন্ন ধরনের স্টাইল দেখাচ্ছে না, কি দেখাচ্ছে কিনা? এই যে এটাতে ধরবেন সেটার এরকম হচ্ছে স্টাইলটা প্রদর্শন করবে। তাহলে এর পাশে আমি আরো দেখতে চাই, সেই জন্য এই যে এর পাশে পাশে ক্লিক করব। যখন আমরা আছে দোকানে যাই না, তাহলে দোকানে আছে সব জিনিস আছে, একটু নেড়ে চেড়ে দেখি, তারপরে আছে কেনার সিদ্ধান্ত করি, করি না? আর যদি হচ্ছে খুব ওই তাড়া থাকে, খুবই যদি তাড়া থাকে, যেইটা সামনে পাই সেইটাই হচ্ছে করি, করি না? কিনি কিনা? খুব তাড়া থাকলে হাতের কাছে যেইটা পাই সেটাই কিনি, কিনি না? আর সময় থাকলে কি করি? অবশ্যই দেখি। দেখার পর দেখেন এই যে লাইট আছে, যে আমি মনে করি সাদা টেবিল যদি তৈরি করি, একবারে সম্পূর্ণ অংশটাই সাদা থাকবে, কোনো কালার থাকবে না। তাহলে এই যে লাইট লেখা আছে না, এই যে লাইটের উপরে যেটা আছে সেটাকে আমি ক্লিক করব। এই যে ক্লিক করলেই আছে আমার টেবিলটা তৈরি হয়ে যাবে। এখন টেবিলটা যে নিছি কি জন্য নিছি? লেখালেখি করার জন্য নিছি না কি? আরো একবার দেখাবো। তাহলে আমি এটা টেবিলটা বাদ দিলাম আবার, ঠিক আছে? দেখেন এখন ব্ল্যাঙ্ক আছে। তাহলে আবার আমি ইনসার্টে ক্লিক করলাম, ইনসার্টে ক্লিক করার পর টেবিলে ক্লিক করলাম না, এই যে টেবিলে ক্লিক করে আমরা যে উপরে তিনটা কলাম দরকার, তাহলে এখানে আমি তিনটা চয়েস করবো। হ্যাঁ, তিনটা চয়েস করে আমি এঙ্গো দিলাম, এই জায়গায় যেয়ে আমি এই ক্লিক করলাম না, ক্লিক করার পর আমি এটাকে কি সাদা করব। এই যে দেখেন এই জায়গায় যে মোর আছে না, এই যে দেখেন এর পাশে এই যে ড্রপ ডাউন অ্যারো আছে না, এই যে দেখতে পাচ্ছেন এই ড্রপ ডাউন অ্যারো, এইখানে যে আমি এই যে লাইট, এই লাইটটাতে গেলাম। এই যাওয়ার পরে এখন এই যে এই টেবিলটার আছে আমি কি করব, পুরাটাকে আছে ফন্ট বানাবো, একই ফন্টে করে দেবো। এই পুরো টেবিলটাকে আমি নিকোজ ব্যান্ড ফন্টে বাংলায় টাইপ করবো যেহেতু, তাহলে ফন্ট আমি নিকোজ ব্যান্ড করে দেই, এই নিকোজ ব্যান্ড ফন্ট করলাম না, তাহলে টেবিলটা নিকোজ ব্যান্ড ফন্ট। তাহলে এখানে কিবোর্ডটা আমি বাংলা করব, এই বাংলা করলাম, বাংলা করে এখানে আমার আছে ক্রমিক নাম্বার না, মানে ক্রমিক নং, হ্যাঁ। এইখানে আছে আমি আছে যদি আছে যে কোনো একটা জিনিসের পার্থক্য লিখব, মনে করেন যে কি লিখি, জীব ও জড় নাকি, জীব আর জড়, এই টেবিলটার আছে নির্দিষ্ট একটা কালার করে দিই। আর যে টেবিলটার কাছে ধরে এইরকম কোনা ধরে এগুলো আমি বাড়াইতে পারি, বড় ছোট করতে পারি না। তাহলে যে টেবিলের এই যে জিবে জিপ যে লেখাটা আছে এটাকে আছে এই যে আমি সেন্টার করে দিতে পারি, এটাকেও আমি এই যে সেন্টার করে দিতে পারি, এই যে প্যারাগ্রাফ এই যে। এবং আছে এই যে এটা যেহেতু আমি কর্মিক নাম্বার বসাবো এই জন্য এটাকে আমি ছোট করে দিতে পারি। হ্যাঁ, ছোট করে দেওয়া যাচ্ছে না, যাইছে। তাহলে এক নম্বর জীবের হচ্ছে কি জীবন আছে, মানে জীবন আছে। জলের কি আছে? জীবন নাই, জীবন নাই না। দুই নম্বর পার্থক্য না, দুই নম্বর পার্থক্য আছে জীব হচ্ছে চলাচল করতে পারে, হ্যাঁ চলাচল করতে পারে, মানে চলন ও গমন আছে। আর জীবের আছে, জলের আছে চলন ও গমন নেই। তারপর আরেকটা লিখলাম বংশবৃদ্ধি করে, এই হচ্ছে বংশবৃদ্ধি করতে পারে না, পারে না। তারপর হচ্ছে সাইড হওয়া আমার টেবিলটাই করে, ঠিক আছে, নাহলে তো আপনি দিশার হয়ে থাকবেন। বংশবৃদ্ধি করতে পারে না মানে আছে কি আছে বৃদ্ধি পায়, বৃদ্ধি পায় না। তারপর হচ্ছে পাঁচ, পাঁচ আছে কি আছে মানে শ্বসন ও রেচন আছে, শ্বসন ও রেচন নেই। ছয় আছে মানে খাদ্য গ্রহণ করে, খাদ্য গ্রহণ করে না। হ্যাঁ, তাহলে এই যে এইভাবে আমরা হচ্ছে যে টেবিল একটা তৈরি করলাম, কি এইভাবে একটা আমরা হচ্ছে টেবিল তৈরি করলাম। কি তাহলে এই যে টেবিল কি আমাদের কাজে লাগবে কিনা বলেন? আমাদের আছে শিক্ষার জন্য শেখন শেখানোর কাজে টেবিল লাগবে কিনা? হ্যাঁ, অবশ্যই আমাদের লাগবে। তাহলে এইভাবে আমরা হচ্ছে টেবিল হচ্ছে নিতে পারি। তাহলে এইরকম কতজনের হয়েছে?
কলাম যদি আমি বাড়াই, হ্যাঁ, আমার আরেকটা প্রয়োজন হয়, তাহলে কিভাবে করবেন? হ্যাঁ, আসতেছি। আচ্ছা, একটু দেখান এখানে, দেখতে পাচ্ছেন? আচ্ছা, আমার যদি আরেকটা আমি ইয়া নেই, মানে এটা কি, এটা এই পাশেরটা কি, এটা হলো রো, তাই না? আর এটা হলো কলাম। তা আমি যদি আরেকটা কলাম বাড়াই তাহলে আমি এইখানে এইখানে ইয়া করব, এই যে কারসরটা রাখছি না এখানে, রাইট বাটন ক্লিক করব, রাইট বাটন ক্লিক করলে দেখেন ইনজার্ট আসবে। অনেকের এখানে ইনজার্টটা আসতে পারে, আবার কারো এই জায়গায় আসতে পারে। কথা বোঝা গেছে? হ্যাঁ, ইনজার্ট অনেকের এই জায়গায় আসতে পারে, কারো আবার এই জায়গায়ও আসতে পারে। আবার আমি দেখাই, তাহলে আমি যদি এই কলামটার পাশে বা যে কোনো কলামে আমি একটা ধরলাম, হ্যাঁ, আমি কার্সরটা নিলাম, রাইট বাটন ক্লিক করলাম, তারপরে ইনজার্টটা দেখবো কোথায় আছে, এখানে অথবা এখানে থাকবে। তো আমি এখানে গেলাম, এখানে গেলে দেখেন কি আছে, আমি কি বাম পাশে নিতে চাই নাকি ডান পাশে কলাম করতে চাই, হ্যাঁ, কিংবা আমি যদি রো করতে চাই এখানেও হবে। রো করব কোথায়, উপরে না নিচে? মনে করেন আমি ডান পাশে একটা ইয়া করব, কলাম তৈরি করব, তাহলে এখানে দিলে আমার আরেকটা কলাম হয়ে যাবে, হ্যাঁ বৃদ্ধি পাবে, একটা কলাম তৈরি হবে। আমি যদি রো তৈরি করতে চাই তাহলে কি করতে হবে, রো রোতে ক্লিক করবো, তাই না? যেমন আমি যদি আহ এটা অ্যাবাভ অ্যাবাভ দিলে, যেহেতু অনেকগুলো সিলেক্ট হয়েছে দাও, ওই জন্য হলো অনেকগুলোই আসছে। আচ্ছা, আবার এইভাবেও আমি রো তৈরি ইয়া কি বলে রো বৃদ্ধি করতে পারি। এখানে রেখে আমি যদি ট্যাব চাপি তাহলে কিন্তু একটা হয়ে যাবে, মানে রো বৃদ্ধি পাবে। রো মনে করেন যে এখানে আমি রাখছি, হ্যাঁ, এখানে রেখে ল্যাপটপের ট্যাবের নামে একটা বাটন আছে, ওইটা যদি আমি প্রেস করি তাহলে নিচে আরেকটি আরো ইয়ে রো খুলবে। হ্যাঁ, আচ্ছা আসতেছি। এখন এই যে এগুলো আমার প্রয়োজন হচ্ছে না, এখন তাহলে আমি ডিলিট করে দিব। হ্যাঁ, তাহলে ডিলিট কিভাবে করব, এগুলোকে আমি সিলেক্ট করে নেব। যদি প্রয়োজন না হয় বা অতিরিক্ত কলাম বা রো হয়ে যায়, সেক্ষেত্রে আমি সিলেক্ট করে নিয়ে আমি এই যে সিলেক্ট করলাম, হ্যাঁ, তারপরে রাইট বাটন ক্লিক করব, তারপরে কাট করে দিলাম। আচ্ছা, কি বললেন, কলাম আরেকবার, এরকম একটা এরো চিহ্ন আসবে নিচের দিকে, ঠিক আছে? আসার পরে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করলে ইনসার্ট এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। পরে এখানে আমি গেলাম, এই যে যাওয়ার পরে রাইট লেফট কোন পাশে নিব দিলে হয়ে যাবে। তাহলে এই দুটো প্রয়োজন হচ্ছে না, আমি কি করব, এটাকে ডিলিট করে দেব। আর এটা বাড়া কমা করতে গেলে তো এই পাশে দেখেন পয়েন্টার আছে, আটটা পয়েন্টার আছে, হ্যাঁ আটটা পয়েন্টার আছে, পয়েন্টার গুলো ধরলে টানা হেঁচড়া করলে বেড়ে যাবে। যদি এমন মনে হয় এখানে দেখেন আপনার এখানে যথেষ্ট জায়গা আছে কিন্তু লেখা ছোট, সেক্ষেত্রে আপনি ফন্টটা বড় করে দিন।
এগুলো ধরবো, মানে আমি যদি সবগুলো করতে চাইলে সবগুলো ধরে নিলাম, হ্যাঁ, নিয়ে এইখানে দেখেন ফন্ট আছে বত্রিশ আছে আপাতত, এটা যদি বড় করেন চল্লিশ করেন আরো বড় হবে। আর এই পয়েন্টার গুলো দিয়ে বাড়া কমা করা যাবে।
হ্যাঁ, তাহলে ওইখানে আমরা হচ্ছে সরাসরি দেখলাম না, ওইখান থেকে টেবিলটা নিয়ে আসা যায় না। তাহলে আমি আবার একটা হচ্ছে ব্ল্যাঙ্ক স্লাইড নিলাম, মানে দেখেন যে স্লাইডটা আছে সেটাকে যদি আমি ওই স্লাইডের উপর ক্লিক করে ইন্টার চাপি তাহলে ওই স্লাইডটা অটোমেটিক তৈরি হয়ে যাবে, ব্ল্যাঙ্ক স্লাইডটা ডুপ্লিকেট হয়ে যাবে। তাহলে আমরা হচ্ছে যে আবার ইনসার্টে গেলাম, যে আছে টেবিল, টেবিলে যে আমি ওই যে ইনসার্ট টেবিল যে অপশনটা আছে এইখান থেকেও আমি হচ্ছে মানে হচ্ছে টেবিলটাকে আমি হচ্ছে ইনসার্ট করতে পারি, মানে পরিমাপ অনুযায়ী না, যে আমার হচ্ছে কয়টা কলাম কয়টা রো প্রয়োজন এইখান থেকে আমি হচ্ছে ঠিক করে দিতে পারি। যে আমরা হচ্ছে তিনটা রো দিকে আগে নিয়েছিলাম, এইদিকে আমার হচ্ছে বেশি দরকার আছে ছয়টা, তাহলে এখানে আমি ছয় দিলাম, দিয়ে আছে আমি ওকে করে দিলাম। আর ওকে করে দিলে হচ্ছে আমার হচ্ছে টেবিলটা ইনসার্ট হলো, হইলো না? কি হয়েছে? হয় নাই না হয় সেটা বলেন। হ্যাঁ, তাহলে এইভাবে আমরা হচ্ছে টেবিল আমরা ইনসার্ট করতে পারি, কি পারি না? কি হয়েছে কিনা? তারপর দেখেন আছে অনেক সময় কি হয়, দেখেন আছে এই যে ঘরটা যে আছে না, এই ঘরটাকে আমরা হচ্ছে দুই ভাগ করি অনেক সময়, করি না? এইখানে হচ্ছে দুইটা ঘর ঘর থাকে না, তাহলে এর মাঝখানে আমি একটা হচ্ছে ইয়া দেবো, এই যে মাঝখানে একটা দাগ থাকে, তাহলে এইটা কাজ আমরা করব কিভাবে? স্প্লিট সেল, না দেখেন এই যে উপরে হচ্ছে কলামটা দুই যে উপরে থাকে তাহলে কলামটা দুই ভাগ হবে, আর হচ্ছে রোটা এক ভাগ থাকবে। তাহলে দেখে উপরে দিলে দেখেন কলাম দুই ভাগ হয়েছে। তারপর এই যে এই ঘরটা আছে এটাকে যদি আমি আছে আগেরটার মতো করে স্প্লিট সেল, এই যে দুই ভাগ এক, পরটা দুই ভাগ হয়েছে। তারপরে এটাকে করলাম, এটাকে করলাম, মানে একই কাজ কিন্তু আমি অনেকবার করতেছি। স্প্লিট সেল করে দিলাম। মাঝে মাঝে এইরকম আমরা হচ্ছে টেবিল পাই কিনা, পাই না, পাই না? তাহলে এইরকম যদি করি তাহলে আমাকে ওইভাবে কাজটা করতে হবে, মানে সেলটাকে দুই ভাগে ভাগ করতে হবে। তারপর অনেক সময় দেখা যাচ্ছে যে এইখানে আমার হচ্ছে তিনটে ঘর করি, যে দেখেন আছে এটাকে আমি যদি তিনটে ভাগ করি তাহলে এখানে যদি আছে তিন করে দিব, দেখেন আছে এই এই ঘরটা যে তিন ভাগ হয়েছে, হয়েছে না? হ্যাঁ, স্প্লিট সেলে যে এই কাজটা করতে হবে। কি বোঝা গেছে? যে রাইট ক্লিক করে এই কাজটা করতে হবে। মানে এটা হচ্ছে একটু আছে অ্যাডভান্স লেভেলের কাজ। তারপরে দেখেন এখানে তো আমরা আর একটা কলাম আছে বাড়ানো আমরা দেখেছি মার্জ করা। তাহলে দেখেন যে আমার হচ্ছে ধরেন এই ঘরটা কাছে দুইটা কয়টাকে দুইটা মিলে একটা করবো। তাহলে দেখেন আছে আমি যদি এই যে লেআউটে ঢুকি, লেআউটে ঢুকলে আছে আমি আছে মার্জ সেল, না মাঝে মাঝে এরকম থাকে না, এইটা আছে এই ঘরে দুইটা ঘর মিলে আমি একটা হচ্ছে মার্জ করে দিলাম, না? তা আমার হচ্ছে আগে যে টেবিলটা আছে মানে ওইটা তৈরি করতে পারলেই আমার হবে, মানে এতেই আছে আমি আছে ক্লাস নিতে পারিব, না? আর এটা হচ্ছে আমাদের হচ্ছে খুসখাস করার জন্য আছে না, মানে কিছু কিছু লোক হচ্ছে অ্যাডভান্স লেভেলে কাজ করে না, মানুষের কাজ করে দেয়, কারো হচ্ছে ফর্ম পূরণ তৈরি করে দেয়, দেয় কি না? মানে কারো হচ্ছে দরখাস্ত লিখে দেয়, দেখে দেয় না কিছু কিছু লোক, মানে কারো সিভি পূরণ করে তৈরি করে দেয়। তাহলে ওইসব লোকের হচ্ছে এই কাজটা হচ্ছে জানতে হবে। তারপর হচ্ছে আপনি ধরেন হচ্ছে এইরকম একটা টেবিল আরেকটা তৈরি করেন, আমি হচ্ছে আবার নিউ একটা স্লাইড নিলাম, তাহলে ইনসার্ট এই টেবিল, এই টেবিল হচ্ছে আমার আছে দুই কলাম, বাড়াইছে কেন? তিন কলামের আছে। আর এইদিকে আছে আমার আমার অনেকগুলো বার আছে না। এখানে আমি আছে সবগুলোতে লেখা লিখেছি, লেখার পরে আছে এই যে টেবিলটাকে আমি আছে হাইড করে দিই। অনেক সময় টেবিলই লেখা থাকে, মানে যে এই যে টেবিল আছে না, যে এই পাশে নিচের আছে বর্ডারগুলো আমি আর রাখবো না, সিভি তৈরি করার সময় দেখি না। তাহলে এখানে এই যে টেবিলটা যে আছে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে টেবিল আছে, টেবিলে ক্লিক করার পর আছে টেবিল আছে এখন বর্ডার আছে, হাঁটা আছে না। তাহলে আমি আছে এখানে আছে নো বর্ডার করে দেবো, হ্যাঁ এই যে নো বর্ডার করে দিলাম, দেন ওইখানে নো বর্ডার হয়ে গেছে, বুঝছে না? তাহলে আছে আমি নো বর্ডার এখানে আছে, এখানে টেবিলটার আছে বর্ডারটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি দেখা যায়? তাই নো বর্ডার করে দিলে আছে। অনেক সময় আমরা এইরকম ফর্ম পাই না। তাহলে এই যে টেবিলটাতে ক্লিক করবেন, টেবিলটাতে ক্লিক করার পরে এই যে টেবিলটাতে ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, হ্যাঁ, তাহলে ডিজাইন না হলে ডিজাইনে যাবেন সরাসরি, না হলে যে এখানে টেবিলটাতে ক্লিক করে ডিজাইনে ঢুকবেন, এই যে ঠিক আছে। যদি আছে না আসে তাহলে টেবিলটাতে ক্লিক করে ডিজাইন, ডিজাইনে যে বর্ডার, বর্ডারে যে হচ্ছে নো বর্ডার করে দিবেন, তাহলে হচ্ছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইভাবে করবেন। তারপরে হচ্ছে যদি আপনি আছে এই যে কোনো কলাম যদি হচ্ছে মিশিয়ে দিতে চান, তাহলে এই যে ইরেজার দেয়, এই যে ইরেজার দিয়ে আছে, যে এই কলামটা আপনি কেটে দিয়ে চান তাহলে কেটে দিতে পারেন। হ্যাঁ, মানে ইরেজার দিয়ে আপনি বলছেন যে আমি আছে এই বর্ডার মাঝখানে জিনিসটা রাখব, হ্যাঁ না দেখাই দিলাম, যদি আছে কেউ কিছু করে করবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আছে এই পর্যন্ত আমাদের টেবিলের কাজ, ঠিক আছে। তাহলে টেবিল আছে আমরা সবাই আছে পেরেছি না কি?
আপনি আছে যে কোনো উপায় যেই জায়গা থেকে হোক আপনি কাজটা করতে পারলেই হবে। হ্যাঁ, এই যে এইটা যেটা আনলাম না, তাহলে আছে এই দেখেন ইনসার্টে যে এইখানে টেবিলে গেলাম না, যে ইনসার্ট টেবিলে গেছি, হ্যাঁ ইনসার্ট টেবিল। তাহলে ইনসার্ট টেবিলে যে আমি উপরে আছে কয়টা ঘর রাখিব ওই দিকে, মানে সেই ঘর দিয়ে আমি তিনটা রাখিব। হ্যাঁ হুম, তাহলে আমার আছে এইখানে আছে দশ, মানে দশ ঘর আমি রাখবো। তাহলে এইভাবে আছে আমি দশটা ঘর তৈরি করবো, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে এইটা দিয়ে যদি আপনি করেন তাহলে কি হবে, আপনার যে রো কলাম মাঝে মাঝে দেখবেন যে একটা ঘর মাঝখানে মোটা হয়, একটা চিকন হয়ে যায়, হয় না? হয় কি না? তাহলে এই যে এইভাবে নিলে সেটা মোটা চিকন কিচ্ছু হবে না, মানে মানে সমানুপাতে থাকবে, আর হাই স্কোয়ার মাপটা ঠিক থাকবে। আর ওইখান থেকে যদি আপনি বাড়া কমা করেন তাহলে কোনটা ঘর বড় হইতে পারে, কোনটা ছোট হইতে পারে, কি বোঝা গেছে? মানে এবার এই জন্য আছে এই কাজটা করা। তাহলে আমি হচ্ছে টেবিল থেকে বের হয়ে আসতেছি, এই যে এইখানে যাবেন, এই যে এখানে যাই যে লাইটে যায় দিলে, হ্যাঁ ডিজাইনে ঢুকবেন, এই যে ডিজাইন, অনেকটা লেআউটে ঢুকলেও দেখা যায়, ঠিক আছে, তবে ডিজাইনে ঢুকবেন, তবে এই ডিজাইন নয়, এই ডিজাইনে ঢুকলে পাবেন না, আর একটা ডিজাইন, এই টেবিলটা ক্লিক করলে ক্লিক করলে ডিজাইন শব্দটা আসবে। হ্যাঁ।